আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকের ভিডিওটি দেখুন, আজকে সারাদিনের কাজকর্ম নিয়ে আর সাথে কি কি করছি এগুলো নিয়ে একটি ব্লগ ভিডিও হবে। তো দেখুন, এখানে কিছু আদা রসুন, পরিমাণে 2 কিলো আদা, 2 কেজি আদা, 2 কেজি রসুন এভাবে ছিলে কেটে পরিষ্কার করে নিছি, ছোটো ছোটো পিস করে কেটে নিছি। এগুলো এই যে ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে রমজান মাসের জন্য ফ্রিজে রেখে দেব। 2 কেজি আদা, 2 কেজি রসুন, সাথে 1 কেজি কাঁচামরিচ। এই দীর্ঘদিন ঘরে ভালো রাখার জন্য এখানে একটু ভিনেগার ইউজ করব। এই ব্লেন্ডার করার সময় তো একদম তো এভাবে হয় না, একটু পানি দিতে হয়। তো আমি পানি দেবো না, পানির পরিবর্তে ভিনেগার দেবো, হোয়াইট ভিনেগার। ভিনেগার এগুলো যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়, দেশেও পাওয়া যায় এবং কি বাইরের দেশে তো অভাব নেই, পাওয়া যায় সব জায়গায়। তো ভিনেগারটা দিলে কি, পানি দিলে কিছুদিন পরে নষ্ট হয়ে যায় জিনিসটা, আর যদি ভিনেগার দিয়ে ব্লেন্ডার করা যায় এটা অনেক দিন থাকবো, 1 মাস 2 মাস ঘরে থাকলেও ফ্রিজে থাকলেও সমস্যা হয় না, নষ্ট হয় না। আমি ডিপে রাখি না, নর্মাল ফ্রিজে রাখি। এই ভিনেগারটা ব্লেন্ডার করলে নর্মাল ফ্রিজে রাখলেও কোনো সমস্যা হয় না, 1 মাস থাকা অনায়াসে 1 মাস ব্যবহার করা যায়, রান্না করা যায়। এখানে পরিমাণ দিয়ে এরপরে একটু ভিনেগার দিয়ে দেবো। বেশি লাগে না, এরকম একটু হলেই হয়। দেখুন ব্লেন্ডার করা শেষ। কালারটা সবুজ হয়েছে, এই কাঁচামরিচ আছে এর লেগে কালার সবুজ হয়েছে। এগুলো সব তরকারিতে ইউজ করি, ক্যাপসা, খিচুড়ি, মাংসের সালোনা, মাছের সালোনা, সম্পূর্ণ তরকারির মধ্যে ওগুলো ইউজ করি। কত সুন্দর না?
তো এ পর্যন্ত হয়েছে। তো এখন একটু অফ রাখবো। তো ব্লেন্ডার মেশিন দিয়ে একটা না চালাইলে এটা সমস্যা হইতে পারে, একটা অনেকক্ষণ চালাইলে এটা হঠাৎ করে মেশিন ভিতরে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এর লিগে দুইবার এটি ব্লেন্ড করার পরে এরপরে একটু অফ রাখবো, 10 মিনিট পরে আবার চালু করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। এই তো বন্ধুরা দেখুন আমার আদা রসুন ব্লেন্ডার করা ফাইনাল লুক শেষ হয়ে গেছে। 2 কেজি আদা, 2 কেজি রসুন আর 1 কেজি মরিচ সব মিলিয়ে এতখানি হয়েছে, এখানে হয়েছে। তো এখন এগুলো যে কৌটায় রাখবো, কাঁচের কৌটা। তো আমার সবগুলো কৌটায় ভরা শেষ, দেখুন সবগুলো কাঁচের কৌটায় ভরা শেষ। এই 4টা বইরা আর একটু বেশি হয়েছে, এটা রাখছি, এটা মানে বর্তমানে ইউজ করার জন্য। এখন এগুলো সবগুলো ফ্রিজে রাখবো।
كيف دبة أكل؟ حلو؟
أيوة.
Review, review for dinner.
بسوي فيديو يا دبة خلاص.
خلي تومي. تومي. مال تومي.
ها؟ ها؟ نعم.
ما شاء الله، كل شيء معلوم، ها؟
شيلي نعم. جبتي نعل.
نعل، نعل. اسم إيش؟ نور.
ভিডিও বানাতে।
হ্যাঁ, ভিডিও। না, তোমার তুলি নাই, তোমার বাড়ির ভিডিও করছি।
ওহো ওহো نور تعالي هنا. مين هذا نور؟ ماما كل ماما يجي. ما في أنا هذا أنا ما في أنا. نور سبي. يلا تعالي. اجلس هنا. اجلس.
আজকে আমার পাশের বাসায় এক অনুষ্ঠানে আসছিলাম,
بچا
তো একটু ভিডিও করে নিয়ে গেলাম। আমার পাশাপাশি পাশের বিল্ডিংয়ে তার সম্পর্ক হয়েছে আমার আরবির আমার ওমানির হইল বোনের বাসায়।
هنا. تعالي. تعالي تعالي هنا. أما أما ما في أما هذا أما هنا.
এই তো আমার বাসায় এই দরজা দিয়ে দেখা যায়।
خلينا نمشي أما.
আমি যে বাসায় থাকি সেই বাসাটা হচ্ছে ওইটা, ওই সিঁড়ি দেখা যায়, ওখান দিয়ে ওঠে। ওই আমার কিচেনের দরজা, রান্নাঘরের দরজা, সিঁড়ি, জানালা।
واو نور حلوة نور حلوة
এই পুরা বিল্ডিং, দোতলা বিল্ডিং, এটাই আমার বাসা।
بيبي.
আর আজকে আসছি হলো পাশের বাসায়।
هذا
এইটা হলো এই বাসার দোতলায় ওঠার সিঁড়ি, উপরে ওঠার
يلا تعال.
সিঁড়ি। কত সুন্দর ডিজাইন করছে না? তো দেখালাম না, এটা হলো বাথরুম, ভিতরে নাই দেখালাম, বাইরের অংশ দেখুন। এই তো খাবার, আল্লাহ।
اجلس انت.
এটা কি বলে জানো?
علي.
হারিসা, হারিস। এই খাবারের জন্য মানুষ
টিকটক ও ড্যান্স।
এখানে আছে পোড়া মাংস, এগুলোর ভিতরে সব। এটা কি রুটি?
এ ড্যান্স করবো, এ নাচতেছে। ছবি দাও, সমস্যা কি? ও ড্যান্স করতেছে তো।
ভয় লাগে। টিকটক সব। নূর কি সুন্দর বসে রয়েছে চুপচাপ,
ও ড্যান্স করে আর নূর দেখতেছে, আবার আসে।
অনেক দুষ্ট।
হ্যাঁ,
নেপালের এমনই রুশনি কত নাচতো আমার রুমের ভিতরে।
ফিলিপিনরাও না আছে, এরা সবাই নাচে।
এটা একটা নেপালি মেয়ে টিকটক ভিডিও করতেছে।